নমস্কার মহুয়া বার্তা ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই আজকের পর্ব সূর্যপুত্রী তপতির সঙ্গে রাজা সম্বরণের বিবাহ চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি সবল করুন আসুন আজকের পর্ব শুরু করি সূর্যপুত্রী তপতির সঙ্গে রাজা সম্বরণের বিবাহ পায়ন বললেন চন্নজয় গন্ধর্বের মুখে তপতি নন্দুন সম্বোধন শুনে অর্জুন বললেন গন্ধর্বরাজ আমরা তো কুন্তীর পুত্র তুমি আমাকে তপতি নন্দন বলছো কেন তপতি কে যার জন্য আমাকে তপতি নন্দন বলছো গন্ধর্বরাজ বললেন অর্জুন আকাশের সর্বশ্রেষ্ঠ জ্যোতি হলো সূর্য স্বর্গ পর্যন্ত এর প্রভাব ছড়িয়ে আছে তার কন্যার নাম তপতি ইনিও সূর্যের ন্যায় জ্যোতির্ময়ী তিনি সাবিত্রীর ছোট বোন এবং তপস্যার জন্য ত্রিলোকে ইনি তপতি নামে বিখ্যাত তার মত রূপবতী কন্যা দেবতা অসুর অপসরা যক্ষ ইত্যাদি কারও মধ্যে ছিল না সেই সময় তার যোগ্য এমন কোনো পুরুষ ছিলেন না যার সঙ্গে সূর্য তার বিবাহ দিতে পারে তাই তিনি সর্বদা চিন্তিত থাকতেন সেই সময় পূর্বংশের রাজা ঋক্ষের পুত্র সংবরণ অত্যন্ত বলবান এবং ভগবান সূর্যের সত্যকার ভক্ত ছিলেন তিনি প্রতিদিন সূর্যোদয়ের সময় পাদ্য অর্ঘ পুষ্প উপহার সুগন্ধ ইত্যাদি দিয়ে পবিত্রতার সঙ্গে সূর্যের পূজা করতেন নিয়ম উপবাস তপস্যা দ্বারা তাকে সন্তুষ্ট করতেন আর ভক্তিভাবে পূজাও করতেন সূর্য মনে মনে ভাবতে লাগলেন যে এই রাজাই তার কন্যারযোগ্যপতি হবেন আকাশে সবার পূজ্য সূর্য যেমন দীপ্যবান তেমনই সংবরণও পৃথিবীতে প্রত্যুজ্জ্বল সংবরণ একদিন ঘোড়ায় করে পর্বতের তরাই অঞ্চলে জঙ্গলের মধ্যে শিকার করছিলেন এমন সময় ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে তার সব থেকে তেজি ঘোড়াটি মারা গেল তিনি পদব্রজেই চলতে লাগলেন সেই সময় তিনি এক পরমা সুন্দরী কন্যাকে দেখতে পেলেন রাজা তার দিকে এক দৃষ্টি তাকিয়ে রইলেন তার মনে হচ্ছিল এ যেন সূর্যের প্রভা পৃথিবীর উপরে এসে পড়েছে তিনি ভাবতে লাগলেন এমন সুন্দরী নারী তো তিনি জীবনে কখনো দেখেননি রাজার চোখ এবং মন তাতে স্থির হয়ে গেল তিনি নড়াচড়া করতেও ভুলে গেলেন চেতনা ফিরে আসতে তার মনে হল ব্রহ্মা ত্রিলোকের রূপ ও সৌন্দর্য মন্থন করে এই মধুর মূর্তি তৈরি করেছেন তিনি বললেন সুন্দরী তুমি কার কন্যা তোমার নাম কি এই নির্জন জঙ্গলে কেন বিচরণ করছ তোমার অনুপম রূপে অলঙ্কার ত্রিলোকে তোমার মতো সুন্দরী আর কেউ নেই তোমার জন্য আমার মন অত্যন্ত চঞ্চল এবং ব্যাকুল হচ্ছে রাজার কথা শুনে সেই কন্যা কিছু না বলে বিদ্যুতের মতো তৎক্ষণাৎ অন্তর্হিত হলেন রাজা তাকে অনেক খুঁজলেন শেষে না পেয়ে নিশ্চিষ্ট হয়ে বিলাপ করতে লাগলেন রাজা সংবরণকে হতচেতন হয়ে পড়ে থাকতে দেখে তপতি আবার ফিরে এলেন এবং মধুর স্বরে বললেন রাজা উঠুন উঠুন আপনার মতো সজ্জন ব্যক্তির এরূপ হতচেতন হয়ে মাটিতে পড়ে থাকা তো উচিত নয় সেই মিষ্ট বাক্য শুনে সংবরণ উঠে পড়লেন তিনি বললেন সুন্দরী আমার জীবন এখন তোমার হাতে তোমাকে ছাড়া আমি বাঁচব না তুমি আমাকে দয়া করো আমাকে পরিত্যাগ করো না গন্ধর্ব বিবাহ করে তুমি আমাকে পতিরূপে মেনে নাও আমার জীবন দান করো তপতি বললেন রাজন আমার পিতা জীবিত আমি খুশি মতো বিয়ে করতে স্বাধীন নই যদি আপনি সত্যই আমাকে ভালোবাসেন তাহলে আমার পিতা কি বলুন অন্যের শাসনাধীন হয়ে আমি আপনার কাছে থাকতে পারব না আপনার ন্যায় কুলীন ভক্ত বৎসল এবং বিশ্রুত রাজাকে প্রতিরূপে স্বীকার করতে আমার কোনো আপত্তি নেই আপনি সবিনয় নিয়ম পালন ও তপস্যা দ্বারা আমার পিতাকে প্রসন্ন করে আমাকে লাভ করুন আমি বিশ্ববন্দিত সূর্যের কন্যা এবং সাবিত্রীর কনিষ্ঠা ভগ্নি এই বলে তপতি আকাশ পথে চলে গেলেন রাজা সংবরণ সেখানেই মূর্ছিত হলেন সেই সময় রাজা সংবরণকে খুঁজতে খুঁজতে তার মন্ত্রীগণ পারিষদগণ এবং সেনাদল এসে উপস্থিত হলেন তারা সকলে মিলে বহু কষ্টে তার জ্ঞান ফিরিয়ে আনলেন জ্ঞান ফিরলে রাজা একজন মন্ত্রীকে কাছে রেখে অন্য সকলকে ফিরে যেতে বললেন তিনি পবিত্রভাবে হাত চোর করে ঊর্ধ্বমুখী হয়ে ভগবান সূর্যের আরাধনা করতে লাগলেন একান্ত মনে তিনি তার পুরোহিত মহর্ষি বশিষ্ঠের ধ্যানে মগ্ন হলেন দিনে মহর্ষি বশিষ্ঠ আবির্ভূত হলেন তিনি রাজা সংবরণের মানসিক অবস্থা জেনে তাকে আশ্বস্ত করলেন এবং সূর্যের সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে রওনা হলেন সূর্যের কাছে গিয়ে তিনি নিজের পরিচয় দিলেন এবং সূর্যের স্বাগত প্রশ্নের পর প্রার্থনা পূরণ করার আশ্বাস পেয়ে মহর্ষি বশিষ্ঠ প্রণাম করে বললেন ভগবান আমি রাজা সংবরণের জন্য আপনার কন্যা তপতিকে প্রার্থনা করছি আপনি রাজার উজ্জ্বল যশ ধার্মিকতা এবং নীতিজ্ঞান সম্বন্ধে পরিচিত আমার বিচারে উনি আপনার কন্যার যোগ্যপতি ভগবান সূর্য তখনই তার প্রার্থনা স্বীকার করলেন এবং বৈশিষ্টের সঙ্গেই তার সর্বাঙ্গ সুন্দরী কন্যা তপতিকে পাঠিয়ে দিলেন বশিষ্ঠের সঙ্গে তপতিকে আসতে দেখে রাজা সংবরণ নিজের খুশি ধরে রাখতে পারলেন না এভাবে ভগবান সূর্যের আরাধনা এবং পুরোহিত বশিষ্ঠের শক্তিতে রাজা সংবরণ তপতিকে লাভ করেন এবং ভাবে বিবাহ করে সস্ত্রিক পর্বত শিখরে সুখে বিহার করতে থাকলেন দ্বাদশ বৎস তারা সেখানেই বসবাস করলেন মন্ত্রী ততদিন রাজত্ব চালালেন ইন্দ্র এই দেখে তার রাজ্যে বৃষ্টিপাত বন্ধ করে দিলেন অনাবৃষ্টির জন্য প্রজা না হতে থাকল সিসির পাত পর্যন্ত না হওয়ায় অন্ন উৎপাদন প্রায় বন্ধ হয়ে গেল প্রজাগ নিজ মর্যাদা ভুলে একে অপরকে লুট করতে লাগল তখন মুনি তার তপস্যার প্রভাবে বাড়িপাত করালেন এবং সংবরণের রাজধানীতে ফিরিয়ে নিয়ে এলেন ইন্দ্র প্রসন্ন হয়ে আগের মতোই বৃষ্টি হওয়ার আদেশ দিলেন শস্য উৎপাদন হতে লাগল রাজদম্পতি বহু বর্ষ ধরে সুখে কালযাপন করলেন গন্ধর্বরাজ বললেন অর্জুন সেই সূর্যকন্যা তপতি আপনার পূর্বপুরুষ রাজা সংবরণের পত্নী ছিলেন এই তপতির গর্ভেই রাজা কুরুর জন্ম হয় যার হাতে কুরুবংশের সূচনা হয় সেই জন্যই আমি আপনাকে তপতী নন্দন নামে সম্বোধন করেছি নমস্কার আজকের পর্ব এখানেই আগামী পর্বে ব্রহ্মতেজীর মহিমা এবং বিশ্বামিত্রের সঙ্গে বশিষ্ঠের নন্দিনী গাভীর সংঘর্ষ চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন সব হরি কৃপায় সুস্থ এবং ভালো থাকুন রাধে রাধে ওম হরি